বিপদ আসলে কখনো বলে কয়ে আসে না, হঠাৎ করে মানুষের জীবনে যে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। মানুষ আসলে কোনো খারাপ পরিস্থিতির জন্য কখনোই প্রস্তুত থাকে না। আল্লাহ যে কোনো টাইমে মানুষের জীবনে অনেক বড় খারাপ পরিস্থিতি তৈরি করতে পারে। হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। Welcome করছি নতুন আরেকটা ব্লগে। আসলে হঠাৎ করে একটা বিপদের সংবাদ শুনে গ্রামের বাড়ি এখন আবার চলে যাচ্ছি। কিছুদিন আগেই তো আপনাদের সাথে শেয়ার করলাম, গ্রামে গিয়ে আসলাম, ফুফু শাশুড়ি মারা গিয়েছে বলে। এখন আবার ঠিক সেম বাড়ির একজন আত্মীয়, ফুফা শ্বশুরই হয় আমাদের সম্পর্কে, উনি মারা গিয়েছে শুনে হঠাৎ করে আবার চলে যাচ্ছি। মনটা আসলে খুবই খারাপ লাগতেছে। এই মানুষটা কিন্তু অনেক বেশি ভালো ছিল।
আমি কখনো ওনাকে দেখিনি কারোর সাথে কোনো দিন কোনো খারাপ ব্যবহার করতে। মাশাআল্লাহ, উনি এত বেশি ভালো ছিল, আসলে ওনার প্রশংসা করলেও কোনো শেষ করা যাবে না। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন ওনাকে জান্নাত নসিব করেন। আল্লাহ সবাই ওনার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। একজন ভালো মনের মানুষকে আমরা হারিয়ে ফেলেছি, এটাই খুব খারাপ লাগতেছে। এই তো এখানে আবার বাসটা একটু বিরতি দিয়েছিল, সেজন্য আমরা একটু খিচুড়ি খেয়ে নিচ্ছি। আসলে বিপদের সংবাদ শুনে আমরা কোনো কিছুই খাবার দাবার খাইনি, সেজন্য আমরা অনেক বেশি ক্ষুধার্ত ছিলাম। তাই সবাই মিলে বসে এখানে আমরা আবার খিচুড়ি খেয়ে নিলাম। তারপর রাতের বেলা বাসায় গিয়ে পৌঁছেছি, তারপর ওনাকে কবর দিয়ে দেওয়া হয়েছে। আসলে সবারই একটা মনের মধ্যে শেষ দেখাটা দেখার জন্য আগ্রহ থাকে। আমার ওই মানুষটার সাথে তো আমাদের আর জীবনে দেখা হবে না, সেজন্য আমরা খুব তাড়াহুড়া করে বের হয়ে গিয়েছিলাম। আসলে আলহামদুলিল্লাহ, আসলে দেখাও সৌভাগ্য হয়েছিল, ওনাকে রাতের বেলায় কবর দেওয়া হয়েছিল। এখানে গতদিন রান্নাবান্না করে দিয়েছিল আসলে আমার শাশুড়ি মা ছিল গ্রামের বাড়িতে। শাশুড়ি মারা আবার এবং বাড়ির যত মানুষ ছিল সবাই মিলে বসে একসাথে রান্না করে ওনাদের জন্য পাঠিয়েছিল। আসলে ওই দিন তো আমরা ছিলাম না, আস্তে আস্তে রাত হয়ে গিয়েছিল। আজকের রান্নাটা আমরা সবাই মিলে করতেছি। সকালবেলা ওনাদের জন্য ছোলা মুড়ি দেওয়া হবে, সেজন্য ছোলা ভাজি করতেছে। দেখেন হাতে হাতে সবাই কাজ করে দিচ্ছে। বাড়ির যত মানুষ আছে সবাই কিন্তু অনেক বেশি হেল্প করে সবাইকে। এই সময়টাতে আসলে মানুষ মানুষকে হেল্প করলে অনেক বেশি ভালো লাগে। বিশেষ করে গ্রামে এই সুন্দর দৃশ্যটা দেখা যায়, সবাই সবার কাজে অনেক বেশি হেল্প করে, সবাই এগিয়ে আসে, সবাই সবার বিপদে সবাই এগিয়ে আসে। এই জিনিসটা আসলে খুবই ভালো লাগে। এখানে আবার আমি চা বানিয়ে নিয়েছি, সবার জন্য বিস্কিট নিলাম, যেহেতু একটু ঠান্ডার ভাব আছে, সবাই বসে এখানে লাল চা খাবে। আসলে রং চা সবাই পছন্দ করে। যাই হোক, এই তো ছোলা বুটটাও ভাজি করা হয়ে গিয়েছে, ওনাদের জন্য পাঠিয়ে দেওয়া হলো। এখানে আমরা যারা আছি সবার জন্য আমার যা একসাথে মেখে নিচ্ছে আর সবাইকে প্লেট করে করে দিচ্ছে, সবাই বসে খাচ্ছে। আসলে সবাই মিলে বসে খেতে ওটার মজাই কিন্তু আলাদা। মাংসের জন্য এখানে মশলাগুলো তাড়াতাড়ি করে কষিয়ে নিচ্ছিল যেন তাড়াতাড়ি ওনাদের বাসায় খাবারগুলো পৌঁছাতে পারে। আসলে সবাই মিলে হাতে হাতে করে দিচ্ছে। দেখেন সবাই মিলে বসে হাতে হাতে কাজগুলো করে দিলে খুব তাড়াতাড়ি কাজ শেষ হয়ে যায়। অনেক বেশি ভালো লাগে এই দৃশ্যটা দেখলেই আসলে। এই যে এখানে মাংস রান্না প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এখন মুরগিগুলোতে হলুদ লবণ মেখে মুরগিগুলো ভেজে নেবে। এটা যেহেতু ব্রয়লার মুরগি সেই জন্য মুরগিগুলো একটু ভেজে নিচ্ছে যেন মুরগিটা না ভেঙে যায়। এখানে যেহেতু আলু দিবে, আলু দিলে দেখা যায় অনেক সময় ব্রয়লার মুরগিটা ছুটে যায়, সেজন্য এটা করা হলো। এখানে আবার আমরা একটু চালতা খেয়ে নিয়েছিলাম। এই তো এখানে মুগ ডাল রান্না করা শেষ। এখান দিয়ে আবার মুরগির মাংস রান্না করা হবে, সেজন্য মশলাগুলো কষিয়ে নিচ্ছে আর এক পাশে মুরগির মাংসগুলো ভেজে নিচ্ছিল।
আসলে সবাই মিলে কাজ করতেছিল, খুবই ভালো লাগতেছিল। সেজন্য কেউ বাহিরে একটা চুলা বসিয়েছে, সেই চুলায় রান্না করতেছে, কেউ ভিতরে চুলায় রান্না করতেছে। খুবই ভালো লাগতেছিল খুব তাড়াতাড়ি করার জন্য, যেন ওনাদের খাবারগুলো খুব তাড়াতাড়ি পৌঁছাইতে পারে। আসলে ওনাদের অনেক মেহমান আছে, সবাইকে তো খাওয়া দিতে হবে টাইম টু টাইম, সেজন্যই খুব তাড়াতাড়ি করতেছে। এখানে আবার মুরগির মাংসটা কষানো শেষ হয়ে গিয়েছে, এখন আলু দিয়ে ঝোল দিয়ে দিবে। যেহেতু অনেক মানুষ সেজন্য একটু আলুও দেওয়া হবে, আলু দিয়ে ঝোল দিবে, সেজন্য এখানেও কষিয়ে নিচ্ছিল। কে আগে মাংস এবং ভাত হয়ে গিয়েছে, এখানে আবার মুরগির মাংসটা হয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, এই যে রান্নাবান্না শেষ হয়ে গেল। এখন ওনাদের বাসায় দিয়ে দেওয়ার জন্য সব আলাদা করে বেড়ে নিচ্ছিল, আর যেগুলো থাকবে যারা যারা কাজ করেছে, যারা এখানে ছিল সবার জন্য ভাগ করে নিচ্ছে, সবাই যেন খেতে পারে। এখানে ভাতগুলো ভাগ করে দিয়ে দিচ্ছে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দেবেন প্লিজ। সবাই সবার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। এখন মুরগির মাংসটা কষিয়ে নেওয়া হচ্ছিল। আসলে মুরগির মাংসের জন্য মশলাগুলো কষিয়ে নিচ্ছে, আর মুরগির মাংস এখান দিয়ে ভাজি করা হচ্ছিল। আসলে মুরগির মাংসটা ভাজি করা হলে এখন মশলার মধ্যে সুন্দর করে কষিয়ে এখানে আলু দিয়ে রান্না করা হবে। যেহেতু অনেক মানুষ সেজন্য একটু আলু দেওয়া হবে। আলু দিলে আসলে অনেক মানুষের মাঝে এগুলো খাওয়া হয়। মানুষ তো আসলে কম হয় না, এসব বিপদ আপদে সবাই এগিয়ে আসে, সবার পাশে সবাই দেখতে আসে। যেহেতু সবাই দেখতে আসে সেজন্য সবাইকে যেন, সবারই থাকে প্ল্যান যে সবাইকে যেন একটা ওয়াক্ত খাওয়ানো যায়। সবাইকে খাওয়াইতে পারলে আসলে তৃপ্তি পুরে ওইরকমই। যাই হোক, এখানে রান্নাবান্না প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছিলো। এখানে এই যে মুরগিগুলো কষানোর পর এখন আলু দিয়ে দিচ্ছে। আলু দিয়ে দেওয়ার পরে ঝোল দিয়ে দেওয়া হবে।
এই তো আসলে বেশি মানুষের রান্নাও কিন্তু অনেক বেশি মজা হয়, বেশি মানুষের ভিড়ে রান্নাগুলো অনেক বেশি টেস্ট হয়। এই তো রান্নাবান্না প্রায় শেষ, আমি একটুখানি ফুটেজ নিলাম। এখন ওনাদের বাসা পাঠিয়ে দেওয়ার পরে যে খাবারগুলো অবশিষ্ট থাকবে সে খাবারগুলো আসলে সবার মাঝে বিতরণ করা হবে, যারা যারা এখানে কাজ করেছে এবং যারা যারা ছিল, যারা যারা এটার সাথে জয়েন্ট ছিল। এই তো মাংসগুলো কষিয়ে সুন্দর করে ঝোল দিয়ে রান্না হয়ে যাবে। রান্না অলরেডি আলহামদুলিল্লাহ হয়ে গিয়েছে। এখন বেড়ে নিচ্ছে ওনাদের বাসায় পাঠিয়ে দেওয়ার জন্য। ওনাদের বাসায় পাঠানোর পরে যেগুলো থাকবে সেগুলোই ভাগ করবে। এই তো সবাই এখানে পাতিল টাতিল সব কিছু নিয়ে এসেছে, যে যেভাবে নিবে সে সেটা নিয়ে এসেছে। এখানে ভাগ করে দিচ্ছে কাকে কোনটা দেওয়া যায়। সবাইকে যারা যারা কাজ করেছে সবাইকে ভাগ করে দিচ্ছে, ভাতগুলো ভাগ করে দেওয়া হচ্ছে। এই তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করবেন প্লিজ। সবাই ভালো থাকবেন, সবাই আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ যেন সবাইকে নেক হায়াত দান করে। আল্লাহ হাফেজ।